মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কার এমন সাহস আছে আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর সামনে সুপারিশ করবে? সেই দিন বিবি তার কোনো স্বামীর উপকারে আসবে না, স্বামী বিবির উপকারে আসবে না, নেতা কর্মীর উপকারে আসবে না, কর্মী নেতার উপকারে আসবে না, কোনো ব্যক্তি কোনো ব্যক্তির উপকারে আসবে না। সন্তান থেকে বাবা পালাবে, বাবা থেকে সন্তান পালাবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে। সেদিন একজন ব্যক্তি আমাদের জন্য চিন্তায় পড়ে মাকামে মাহমুদায় সেজদায় লুটিয়ে পড়বেন, তিনি আর কেউ নন, তিনি সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে বলতে কি আপনাদের কৃপণতা লাগে? মুখে কি বাঁধে? একবার সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরবাসীরা সবাই যাবে আদমের কাছে, আদম সেজদা করতে পারবেন না, গিয়ে বলবেন আংতা আবুনা ও আংতা আবুল বাশার, আপনি মানুষের পিতা, সমস্ত মানুষ আপনার সন্তান, অতএব আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আদম বলবেন না না, আমার এই ক্ষমতা নাই, আমি সুপারিশ করতে পারবো না, কোথায় যাব? বলবে চলে যাও নূহ পয়গম্বরের কাছে, নূহ নবীর কাছে। নূহ নবী একই কথা বলবেন, পারবো না। হাসরবাসীরা আমরা হা হুতাশ করতে থাকবো, প্রত্যেকটা নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হে আল্লাহ আমার নফসকে আমি বাঁচাতে চাই, আপনি আমাকে বাঁচান। কিন্তু আমাদের নবী নাফসি নাফসি বলবেন না, তিনি বলবেন উম্মতি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে আমি বাঁচাতে চাই, আমার উম্মতকে আমি বাঁচাতে চাই। নূহ নবী সুপারিশ করার সাহস পাবেন না, বলবেন চলে যাও তুমি ইব্রাহিমের কাছে, তোমরা ইব্রাহিমের কাছে যাও। ইব্রাহিম নবীর কাছে যাওয়ার পরে একই কথা, ইব্রাহিম বলবেন মূসা নবীর কথা, মূসা নবী বলবে আমি সুপারিশ করতে পারবো না। ঈসা নবীর কাছে যাও, ঈসা নবী বলবে আমিও সুপারিশ করতে পারবো না। সর্বশেষ সহিহ বুখারীর বর্ণনা, সর্বশেষ ঈসা নবী বলবেন আমার মনে হয় একজনই আজকে সুপারিশ করতে পারবে, তিনি হচ্ছেন বিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গিয়ে দেখব তিনি সাজদায় পড়িয়া আছেন। কতদিন চলে যাবে, একটা সেজদায় পড়ে হাজার হাজার বছর চলে যাবে। আল্লাহর নবী বললেন আমি জানি না কতদিন মাকামে মাহমুদায় সাজদায় লুটিয়ে থাকবো, এরপরে একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। কিয়ামতের একটা দিন হলো এখনকার দিন পঞ্চাশ হাজার বছর এক জায়গায় করলে যত বড় হবে, কিয়ামতের একটি দিন হবে এত বড় বিশাল।
সাজদায় লুটিয়ে থেকে ক্রন্দন করবেন। আল্লাহ বলবেন, ইরফার আসাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি আপনার মাথা উঠান, ইশফা তুশাফা, সুপারিশ করেন, সুপারিশ কবুল করা হবে। ওয়াসাল তোতা, তুমি যা চাও তাই দেওয়া হবে, আর বিলম্ব করা হবে না। তখন আল্লাহর নবী একটা কথাই বলবেন, উম্মাতি উম্মাতি। কিন্তু দুঃখের বিষয়, আমরা ওই নবীকে চিনি না। আমরা ওই নবীকে কি করি না? চিনি না। নবীর দাড়ি সুন্নাত, এটা রাখতেও আমাদের বিবেকে বাধে। যুবকেরা মনে করে আমি যুবক মানুষ, আমার সাথে বিয়ে দেবে না, অথবা যারা বিয়েও করেছি মনে করি বউ ভালোবাসবে না, বিভিন্ন চিন্তায় বিভিন্ন টেনশনে দাঁড়িয়ে রাখে না। আপনারা একটু বলুন তো, আল্লাহ যেখানে আপনার দাড়ি দরকার সেখানে দাড়ি দিয়েছেন, এটা আপনার পুরুষত্বের প্রকাশ। আপনি যে একজন বেটা মানুষ, আপনি যে একজন পুরুষ মানুষ, এটার বহির্প্রকাশ হলো আপনার দাড়ি। দাড়ি যদি সেভ করেন তার মানে হলো আপনি পুরুষ থাকতে চাচ্ছেন না, আপনি মহিলা হতে চান। আল্লাহ আপনাকে চুল দিয়েছেন, আল্লাহ আপনাকে সুন্দর দাড়ি দিয়েছেন, সুন্দর চেহারা দিয়েছেন। এই চেহারাটা কেন আপনি লঙ্ঘন করে যাচ্ছেন প্রতিদিন প্রতিবার? অতএব আপনাদেরকে আমি আহ্বান জানাই, ওই আল্লাহ তো এমন আল্লাহ যে আল্লাহর সামনে আমাদের নবীর সুপারিশ কবুল করা হবে। ওই নবীর সুপারিশ পেতে হলে মুখে দাঁড়িয়ে রাখতেই হবে। কথা বলেন ঠিক কি না? তাহলে একজন সুপারিশ করতে পারবেন, তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরেও আরও নবী, আরও কিছু কিছু নবী বা সিদ্দিক শহীদ যারা বা নেককার বান্দা যারা, তাদেরকে আল্লাহ সুপারিশ করার জন্য বলবেন। কিন্তু আপনি যাকে পীর মানছেন ওই পীরের অবস্থা কি হবে পীরই তো জানে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য কোনো ব্যক্তিকে নির্দিষ্ট করে ইবাদত করা যাবে না। সর্ব অবস্থায় কার ইবাদত করব আমরা? আল্লাহর ইবাদত করব। সম্মানিত উপস্থিতি, পাঁচ নম্বরে আমরা কি জানলাম? সুপারিশ।